সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন টাটা ব্র্যান্ডের এই মেশিনগুলো। এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেরা নিজের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। এই মেশিনগুলো এমএস স্টিল বডি, এটা হচ্ছে চার ব্লেডযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা জিরো সাইজের মেশিন। এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে সাত ইঞ্চি ডেলিভারি আনারস এবং সাত ইঞ্চি ডেলিভারি রাখা হয়েছে মেশিনগুলো, এমএস স্টিল বডি। এবং আপনার এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনের পেনিয়াম সেট। এ মোটর মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই angle motor tool stand system. মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি আমরা সামনে মোটর চালিত যে পুলি আছে, এটা উনিশ ইঞ্চি পুলি, ভিতরে লাগানো হয়েছে আপনার ছাব্বিশ ইঞ্চি রিং পুলি চারটা ব্লেড সেট করার জন্য। এবং আরও ব্যবহার করেছি পাকা ষোলো গেজের শিট, এটা চার ব্লেড যুক্ত চলে গেল। এটা দেখতে পাচ্ছেন এটা ছয় ব্লেড যুক্ত জিরো সাইজের ভুসি সাইজের, যাদের ছাগলের খামার আছে সেসব ভাইদের জন্য সাইলেজ খাবার বানানোর জন্য এই ছয় ব্লেড মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই বানিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে, যে কোনো স্থান থেকে এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই মেশিনগুলো অর্ডার করতে চান, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো জেলাতে এই মেশিনগুলো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমরা কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আমরা বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি। আপনারা এই মেশিনগুলো যদি ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী খুলনা রোড, এ আমাদের মুরলী জোড়া মন্দিরের সামনে আমাদের কারখানা। আপনারা যদি স্বয়ং এসে দেখে শুনে এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই এই ঠিকানায় আপনাকে আসতে হবে। এসে আমাকে ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আমার কারখানায় নিয়ে দেখাবো। আপনার যেটা চয়েস হবে আপনি সেটা নিতে পারবেন। আপনার প্রয়োজন মতন, আপনার গরু বা ছাগলের প্রয়োজন মতন আপনি মেশিন কিনতে পারবেন। ছোট বড় মিডিয়াম হেভি অনেক সাইজের মেশিন আছে আমাদের কাছে, কভারযুক্ত কভার বাদে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। বিভিন্ন ধরনের আমরা গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা এই মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি করে আমার এই চ্যানেলটি শেয়ার করে দেবেন ভিডিওটা এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো প্রয়োজনে আমার সাথে পরামর্শ নিতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনগুলোর খুচরা মালামাল, পেনিয়াম সেট, চাকা, আনারস, আপনার ব্লেড, বিভিন্ন ধরনের আপনাদের যন্ত্রাংশ, খুচরা মালামালগুলা পাইকারি মূল্যেই বিক্রয় করে থাকি। আপনারা যদি এ সকল মালের জন্য কোনো দরকার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদিনের মধ্যে আপনাদের যে কোনো জেলাতে পার্সপাতি আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি সম্পূর্ণ আমার নিজের কারখানায় এই মেশিনগুলো তৈরি করে থাকি নিজে হাতে, সুদক্ষ কারিগর দ্বারা মেশিনের কাজ চলে এবং আমরা বিভিন্ন প্রকারের বিভিন্ন কালারের রং দিয়ে আমরা মেশিনগুলো রং করে থাকি এবং ডিজাইন করে থাকি। আপনারা যে কালার চয়েস চয়েস হবে সেই কালার আমাদেরকে বলবেন, অবশ্যই সেই কালার আমরা করে দেবো। আমরা ডিজাইন টিজাইন করে মেশিনগুলো আজই কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে দেবো। আপনাদের যে সকল ভাইরা আমাদের অর্ডার দিছিল তাদের উদ্দেশ্যে মেশিনগুলো আমরা পাঠিয়ে দেবো আজ সন্ধ্যার মধ্যেই। আগামীকালকের মধ্যে আল্লাহর রহমতে মেশিনগুলো আপনাদের হাতে গন্তব্যে পৌঁছে যাবে। ছোট বড় শৌখিন খামারি ভাইদের জন্য এবং বাসাবাড়ির যে সকল ভাই বোনেরা গরু বা ছাগল পোষেন সে সকল ভাই বোনেদের জন্য এই মেশিনগুলো খুব সুবিধাজনক একটি মেশিন। অল্প সময়ের মধ্যে আপনারা তিরিশ থেকে চল্লিশটা পঞ্চাশটা গরুর খাদ্য তৈরি করতে পারবেন। ঘন্টায় এক কাউন্ট বিচুলি আপনারা এই মেশিনগুলোতে কাটতে পারবেন। পাঁচ থেকে ছয়শো কেজি মেশিন খড় আপনারা এই মেশিনগুলোতে কাটতে পারবেন। এ দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সাড়ে চার ইঞ্চির ডেলিভারির খোলা মেশিন। এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে সাড়ে চার ইঞ্চির আপনার দাঁতযুক্ত আনারস, এমএস স্টিলের বডি, পাকার দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে, একুশ ইঞ্চি রিং পুলি ব্যবহার করা হয়েছে। এই মেশিনগুলো খুব হাই কোয়ালিটির। যাদের আপনার বিশ থেকে পঁচিশটা গরু আছে বা দশ পনেরোটা গরু আছে তাদের জন্য ছোটো মেশিনগুলোই যথেষ্ট। আপনারা কভার নিতে চাইলে কভার নিতে পারবেন, কভার বাদে নিতে চাইলে এগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজের কাজ চলতেছে। এক একজনের হাতে একটা একটা কাজ বুঝ করে দেওয়া আছে, যার যার কাজ শেষ শেষে চালাচ্ছি ইনশাল্লাহ। এসব মেশিনগুলো রেডি হচ্ছে। মেশিনগুলো রেডি হয়ে গেলে আমরা বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেবো। সব মেশিনই অর্ডারি মেশিন, আপনারা অর্ডার করুন।